আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে হচ্ছে গিয়ে বৌভাতের অনুষ্ঠানের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো এইখানে যে অনেক খাবার দাবারের আয়োজন করা হয়েছে, আর বৌভাতের খাবার দাবার মানে অনুষ্ঠান মানে ছেলের বাড়িতে অনেক ঝামেলা এবং অনেক লোকজন দাওয়াতে থাকে, মেয়ের বাড়ি থেকে লোকজন আসে, তারপর এই যে ছেলে বাড়িরও অনেক লোকজন থাকে, তো সেই হিসেবে অনেক আয়োজনই করা হয়। তো এইগুলাই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো আমরা তো সবাই বউ নিয়ে, নতুন বউ নিয়ে বাড়িতে চলে আসছি। তো আসার পর এই তো দেখতে পাচ্ছেন বউয়ের জন্য, নতুন বউ আর বরের জন্য ঘর সাজানো হচ্ছে। তো এখানে হয়েছে গিয়ে অনেক ফুল আনা হয়েছে। তো এখানে খুব সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। তো ঘরটা সাজানো মানে কমপ্লিট যখন হবে তখন আবার আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে গিয়ে অনেক ধরনের ফুল আছে। আর ওনাদের সাথে আমি যখন ভিডিও করতেছি তখন উনি বলতেছে আপনি কেন ইয়ে করতেছে, ভিডিও করতেছেন, তো আপনি কি ইয়ের মধ্যে টিকটক, আপনি মনে হয় টিকটক করেন। তো আমি বলতেছি না, আমি তো টিকটক করি না। উনি বলতেছে টিকটক যদি নাই করেন তাহলে কেন আপনি এই যে ইয়ে করলেন, ভিডিও করতেছেন। তো আমি বললাম আর কি, না আমি তো টিকটক করি না, আমি যে চ্যানেলে দিব সেটা আর বলি নাই। তো উনি বলার পর উনি বলতেছে যদি মিথ্যা কথা বলেন তাহলে আমাদেরকে আধা কেজি মিষ্টি খাওয়াতে হবে। তো আমি বললাম আমি তো মিথ্যা কথা বলি নাই, আপনারা আমাকে খাওয়াতে হবে। তো এই আর কি, দাও চ্যানেল যে আছে সেটা আর বলি নাই। এই তো এই যে সাজানো, খাট সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো তারপরে এই তো বৌভাতে রান্নাবান্নার জন্য সব কিছু আয়োজন করতেছে। এখানে সবজি কাটা হচ্ছে, তারপর মুরগি আর কি এগুলা সব কিছু রেডি করতেছে। ওদিকে আবার গরু জবাই করবে, তো সব কিছু মিলিয়ে আর কি। তো তারপর ওখান থেকে খালাম্মার বান্ধবীর বাসায় নিয়ে আসছে। এখানে আমার বোনের শ্বশুরবাড়ি, এখানে খালাম্মার বান্ধবীর বাসা আছে, তো এখানে নিয়ে আসছে আর কি। তো এখানে যে ওই যে খালাম্মার বান্ধবী যেহেতু উনি আবার দেখাচ্ছে আর কি রুমগুলো ঘুরিয়ে ঘুরিয়ে। বাসাটা অনেক সুন্দর, অনেক আগে করেছে, তারপরও মনে হয় যে অনেক আধুনিকতার ছোঁয়া আছে, মানে খুব সুন্দরভাবে করেছে। এটা হচ্ছে ওনার নাতনির রুম আর কি। বেশি একটা ভিডিও করতে পারে নাই, বললো 10-12 বছর হয়ে গিয়েছে। আরও একবার আসছিলাম, খালাম্মার সাথেই নিয়ে আসছিল আর কি। তো তারপর বাচ্চারা তো খুব খুশি। তো ওখান থেকে আবার চলে আসছি, এসে রাতে খাওয়া দাওয়া করে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। তো ঘুমিয়ে যাওয়ার পর সকালবেলা আর কি দেখি কি সকালবেলা অনেক বেলা করে ঘুম থেকে উঠছি। তো এখানে এসে দেখি কি যে রাতেরবেলা অনেক বৃষ্টি হয়েছিল। আর ওদের বাড়িটা না পুরোটাই অনেক ঠান্ডা, আমি বুঝি নাই, মানে প্রচুর ঠান্ডা আর কি, যে একটা গরম যে ফিল, এত মানুষ তারপরেও কোনো গরম নাই। তো এখানে রান্নাবান্না করতেছে। আর এদিকে ঘরে চলে আসছি, বউয়ের সাথে যে দেওয়া হয়েছে এগুলা দেখাচ্ছিল খালাম্মা আর কি। তো এখানে হয়েছে গিয়ে ল্যাপ তোষক দেওয়া হয়েছে, পিঠা, তারপর হয়েছে গিয়ে ডিনার সেট, তারপর এগুলাই দিছে আর কি। তো অনেক কিছুই দিয়ে দিছে। এখানে হচ্ছে গিয়ে বড় একটা তাল মির্চির ইয়ে আছে, পাটা আর কি, তো বলে আর কি যেটাকে। তো এখানে এগুলা দিয়ে দিয়েছে। তারপর ল্যাপ তোষক দেওয়া হয়েছে, অনেক কিছুই দিয়ে দিয়েছে আর কি। তারপর চলে আসি রান্নাঘরে, যে খদর সাজানো হবে বৌভাতের জন্য আর কি। পিঠা বাজতেছে, তারপর আমাদেরকে চা করে দিয়েছে, দিল আর কি। দেওয়ার পর আমরা খেলাম। তারপর বউয়ের লাগেজে কি কি আছে দেখাচ্ছি। আর আজকে নতুন বউকে নিজের হাতে আমি সাজাবো, তো মানে ঘরে যাই আছে আর কি সাজুগুজুর বউয়ের। তারপর ওই যে নতুন বউয়ের যা আছে, মানে আমার বোন আর কি, তো ওদের যা আছে মানে মিলিয়ে ঝিলিয়ে সাজিয়ে পড়বো। আমার কাছেও কিছু আছে, আগে তো একদম পার্লারের মতো সেম সাজাতে পারতাম। তো এইগুলা সাজুগুজু আমার ছেলে মেয়েরা যখন একটু বুঝতে শিখছে তখন থেকে একেবারেই শেষ। তো এ আর কি, তো অনেক কিছু ফেলেও দিছি, সব কিছু আমার কাছে ছিল আর কি। তো এখানে হয়েছে গিয়ে কোনো জায়গায় যদি যেতাম অনুষ্ঠানে, নিজেই সেজে যেতাম, মানুষ দেখে মানে যে কেউ দেখলে বলতো যে পার্লার থেকে সেজে আসছে কিনা, মানে সব কিছু ছিল আর কি। তো এখানে ঘরে যাই ছিল আর কি, এগুলা দিয়ে একটু নতুন বউকে সাজিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। এখন হয়েছে গিয়ে ফুলগুলা সেটিং করে দিচ্ছি, মাথাটাও একটু হালকা করে ফুলিয়ে দিচ্ছি, কারণ সেটিং স্প্রে নাই, তো ভালোভাবে ইয়ে করতে পারি না, তো যতটুকু পারলাম এটাই করে দিয়েছি। তারপর গোলাপ দিয়ে দিচ্ছি আর কি। তো গোলাপগুলা দেওয়ার পর খুব সুন্দরই লাগতেছে। এখানে 5টার মতো গোলাপ দিয়েছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আচ্ছা, একজন আপু আমাকে লিখেছেন যে পারভিন আপু লিখেছেন, হাই আপু, আমি পারভিন ইন্ডিয়া, যে ইন্ডিয়া থাকেন আর কি। তো আমার ছেলেমেয়েরা কীরকম আছেন সেটা বললো আর কি। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি তুমিও তোমার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছো। তারপর আরও একজন লিখেছেন আর কি যে মাশাল্লাহ, যে এমডি আসাদুজ্জামান আসাদ উনি লিখেছেন আর কি। তো নাইস মাশাল্লাহ এরকম লিখেছেন। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে হয়েছে গিয়ে ফুলের কলি ব্লগ আপু লিখেছেন, অনেক আপু ভালোবাসা দিয়ে ভিডিওটা <laughs> দেখা শুরু করলাম। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে বউকে ওড়নাটা পরিয়ে দিচ্ছিলাম, আর যতটুকু পারলাম একটু সাজুগুজু করলাম আর করালাম আর কি। তারপর সবাইকে একটু <laughs> সাজার জন্য আমার কাছে একটু একটু করে আসে আর কি, তো যাই ছিল এগুলা দিয়ে একটু একটু করে সাজিয়ে দিয়েছিলাম। আচ্ছা, এই যে আমার খালাতো ভাইয়ের বউ আর কি, ভাবি, তো ভাবির বোন অনেকদিন আগে আমাকে বলছিল যে ভাবিকে একটুখানি দেখানোর জন্য, তো আজকে সুযোগ পাইছি ভাবিকে দেখিয়ে দিব আর কি, সাইমা ভাবিকে। তো আপুর বোনটা আমাকে বলছিল আর কি, যে ভাবির বোনটা আর কি খালাতো বোন আর কি, উনি বলছিল যে আমি যে দেখানোর জন্য আর কি ভাবিকে আজকে দেখিয়ে দিব। তো আজকে রেডি হয়েছিল সাজুগুজু করে। তো এখানে আদরে দুষ্টু মিষ্টি সোনামণি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও অনেক বেশি ভালো আছেন আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আর কি। জুনায়েদ, ফাতেমা, তারপর হচ্ছে গিয়ে আরেকজনের নাম তো ভুলে গেছি তো আর কি। তো এইখানে হচ্ছে গিয়ে খদরগুলা সাজানো হয়েছে। তো এই হচ্ছে গিয়ে আমার বোনের হাজব্যান্ড। তো আর হচ্ছে এই যে হুজুর সাহেব হচ্ছে গিয়ে আমার বোনের ভাসুর আর কি। তো এখানে হয়েছে গিয়ে যে আরও একজন আপু লিখেছেন এই, আর আচ্ছা এখানে হচ্ছে এই তো সাইমা ভাবি, ওই যে আপু সাইমা ভাবির বোন আর কি বলছিল ভাবিকে দেখানোর জন্য, এই তো আজকে সুযোগ পেলাম দেখিয়ে দিলাম। তো এখানে মুক্তা রুবেল আপু লিখেছেন যে মাশাআল্লাহ আপু, তোমার জন্য অনেক দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে সবাই একটু একটু করে রেডি হয়েছে। এই তো ইভা, আনি, এসান সবাই আছে এখানে। তো এখানে হয়েছে গিয়ে এই তো দেখেন সুন্দর করে দাঁড়িয়ে আছে, ওনারা একটু সাজুগুজু করছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকেই বলেন আমার ছেলে মেয়েদেরকে দেখার জন্য, এই তো একটু দেখিয়ে দিলাম। তো এখানে হয়েছে গিয়ে যেহেতু অনুষ্ঠান, তো এখানে তো অনেক টাকা উঠতেছে, তো আমি খাবারগুলা ভিডিও করার জন্য আসছিলাম। তো তারপরে একটু যে টাকা যে নিচ্ছে এগুলাও একটু ভিডিও করলাম আর কি। এখানে পান সুপারি সব কিছু ডালা সাজিয়ে রেখে দিয়েছে, যার যেরকম খেতে মন চাচ্ছে খাচ্ছে আর কি। আর এখানে টাকাগুলা গুনছিল। আর ওদিকে আমি খাবারগুলা ভিডিও করার জন্য মূলত আসছিলাম। তারপর আমার বোন ডাকতেছে যে আপা এখানে আসো, দেখো টাকাগুলা <laughs> গুনতেছে ও, একটুখানি ভিডিও করো। আর এখানে খাবারের মেনুর মধ্যে কী কী ছিল সেটাই আমি বলতে ভুলে গেছি। মাছের ভর্তা, চিংড়ি মাছ, রোস্ট, গরুর মাংস, তারপর হয়েছে গিয়ে সবজি ছিল, দই ছিল, পোলাও ছিল, এই ছিল আর কি খাবারের আইটেমের মধ্যে আর কি। আর এইখানে টুইন মেয়ের বিয়ে হয়েছে, কিন্তু ওরা দুইজন হচ্ছে টুইন, এই তো দেখতে পাচ্ছেন। পাশের জন হচ্ছে বড়, যে কতক্ষণের বড় যে সেটা জানি না। তো 2 বছর আগে ওনারও নাকি আক্ত হয়েছে, উঠিয়ে নিয়ে যায়নি এখনও। তো ওনার হাজব্যান্ডও সৌদি আরবে থাকে, আর এই যে এখন যে বিয়ে হয়েছে ওনার হাজব্যান্ডও সৌদি আরব থাকে। যেমন চেহারার মিল তেমন কিন্তু হাজব্যান্ডদেরও অনেক মিল আছে। তো এই তো ওরা মানে সবাই বউয়ের সাথে আয়সা বসতেছে, তারপর ভিডিও করতেছে, ছবি উঠাচ্ছে। তো এই তো সবাই এখন বসে পড়ছে, আমরা একদম লাস্ট পর্যায়ে আসছি খাওয়ার জন্য। তো এখানে সবাই আস্তে আস্তে বসতেছে আর খাবার দাবার খাচ্ছে আর কি। তো অনেক আগেই আমাদেরকে বলছিল, তো আমরা আর আসি নাই, তো এখন আসছি। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে, করার পরে তো আপনাদেরকে বউটা দেখিয়ে দিলাম। বউ কিন্তু বেশ হাসি খুশি আর খুবই মানে ভালো। তো এই আর কি, তো এক দুই দিনের পরিচয়ই অনেক ভালো মনে হয়েছে, মানে হাসি খুশি আর কি, সবার সাথে মিশুক আর কি। তো এখানে দেখেন, এই যে লিপির ছেলে আরাফাত, এহসান, তাবিবা, ওরা তিনজন একসাথে দাঁড়াইছে। তাবিবা আর এহসান ঘুরে ফিরে, আয়াত, এই তিনটা একসাথে থাকে। আর লিপির ছেলে আর মেয়ে আর কি এই পাশে, আরাফাত আর আরিবা। তো তারপর রাতের বেলা এখানে কফি বানিয়ে দিচ্ছিল আমার বোনের হাজবেন্ড আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।